হাই এভরিওয়ান, আপনাদের মাঝে এখন উপস্থিত হচ্ছেন ইউটিউব ডিজাইন মেলার চ্যানেলের মালিক mister Sohag.
Hi everyone, আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, আপনাদেরকে বলেছিলাম যে আমার সত্তর হাজার সাবস্ক্রাইব হলে আমি একটা লটারি আয়োজন করব। ইনশাআল্লাহ সত্তর হাজার সাবস্ক্রাইব সফল হন, আপনাদের জন্য সেই গেমসটাও আয়োজন করে ফেলেছি। এখন সেই গেমসের লটারি টান দেব। সত্তর হাজার ব্যক্তির লটারি আয়োজন করা হয়েছে। সত্তর হাজার কাঠের ভিতরে পাঁচটা কার্ড টান দেওয়া হবে। যে ব্যক্তি জয় হবেন তার নাম বলা হবে। এখন আমি ড্র।